নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাতটা। বিদিশাকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, ও এখনও যায়নি, তো ওখানে যেতে দেরি আছে। তো আমি তাকে ভাবলাম একটু কাজগুলো করে নিই, ঝাড়টা দিয়ে নিই। এই যে আজকে লোক বৃহস্পতিবার, তা কুলির দুয়ারে ই দিয়ে দিলাম, গোবর দিয়ে দিলাম। বৃহস্পতিবারে আমাদের দুয়ারে গোবর দিই প্রতি বৃহস্পতিবারে, তো গোবরটা দিয়ে দিলাম। ঝাড় দিয়ে এসে বিদিশাকে পাঠিয়ে তারপরে এই যে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। থালা বাসনগুলো মাজতে বসলাম, তো এগুলো মেজে নেব, তারপরে বাকি কাজ আছে সেগুলো করে নেব। যে থালা বাসনগুলো অনেকগুলাই আছে, এই হাঁড়িটা প্রচুর পরিমাণে কড়কড়ি হয়েছিল, তো ঘষে ঘষে অনেকক্ষণ মাজতে টাইম লাগলো। তো এই যে সব ধোয়া হয়ে গেছে, আর একবার ভালো করে জল বুলিয়ে নেব, আর এগুলো সব উঠোনে উবড়িয়ে দেবো। যে উঠোনে সব উবড়িয়ে দিলাম। আর এই যে বিট্টুর সাইকেল উঠোনে আছে, বিট্টু সাইকেল নিয়ে সারাদিন খেলা করে। এই যে ওগুলো রেখে আর এই যে বাগানে চলে এলাম। বাগানে এই যে প্রচুর পরিমাণে শাকগুলোতে ঘাস হয়ে গেছে, পুঁই শাকগুলোতে প্রচুর ঘাস, এই ঘাসগুলো এখন উপড়িয়ে নিচ্ছি। আর এই যে বিট্টু আমার সঙ্গে সঙ্গে এসে সব কিছু পা দিয়ে দিচ্ছে। এই যে ঘাসগুলো তো উপড়েতে দিচ্ছে না, দেখি যতটুকু পারি উপড়ে নিই, আর দুটি শাক তুলে নেব, আর যেই পরে সবজিগুলো কেটে নেব। এই যে শাকগুলো তুলে নিলাম, আর এসে এই যে সবজি কাটতে বসলাম। আর এই যে শুক্তো হবে, তো শুক্তো হবে। আর বিদিশা আমাকে রোজই বলছে তুমি শুক্তো ছাড়া কিছুই রান্না করতে পারে না, প্রতিদিন খালি শুক্তো আর শুক্তো। তো কী বলতো, এখন তো শুক্তো ছাড়া অন্য কোনো সবজি খেতে ভালোই লাগছে না, আর অন্য সবজির তো প্রচুর দাম, অত দাম দিয়ে কেনা হচ্ছে না। আর এই জন্য সবজির সবজিগুলো ঘরেই আছে, সেই জন্য সবজি এই বেশি শুক্তোটাই করা হয় এই সবজিগুলো দিয়ে। এই যে কাঁচকলা, সজনে ডাঁটা, এগুলো সব ঘরেই আছে, ওই জন্যে শুক্তোটা বেশি করা হয়। আর বিদিশা আমাকে রোজ বলবে তুমি প্রতিদিন শুক্তোই রান্না করছো, শুক্তোই রান্না করছো, আমি নাকি কিছু রান্না করতেই পারি না। এই যে সবজিগুলো এখন শুক্তোর কেটে নিলাম, কাঁচকলা, সজনে ডাঁটা, বেগুন সব কিছু কেটে নেব, দিয়ে পরে স্নান করব, স্নান করে তারপরে রান্না চাপাবো, পুজো করব। সবজিগুলো আগে কেটে নিই, তারপরে স্নান করতে যাব। অনেকটা বেলা হয়ে গেছে, সব সবজি তো কাটা হলো না, কিছুটা কেটে নিলাম শুক্তোরটা। আর এই যে ডাঁটাগুলো আছে, আজ বৃহস্পতিবার এই ডাঁটাগুলো আলু দিয়ে পোস্ত করব। তো অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে স্নান করে চলে এলাম। যে এখন কাপড়গুলো মেলে নিচ্ছি, কাপড়গুলো মেলে নিই, তারপরে পুজো করে রান্না চাপাবো।
আর আজও খুব রোদ বেরিয়েছে, প্রচুর গরম লাগছে। যে কাপড়গুলো মেলা হলো, এবারে গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। মুড়ি তুড়ি খেয়ে পুজো করে রান্না বসিয়ে দেবো। এই যে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে, আর এই যে শুক্তোর জন্য করলাটা ভালো করে ভেজে নিচ্ছি। সব সবজিগুলো ভেজে নেব। আর এদিকে শাক আর করলা ভাজা হয়ে গেছে। এই যে সবজিগুলো সমস্ত দিয়ে দিলাম, ভালো করে ভেজে একটু মশলা দিয়ে আদা জিরে বাটা দিয়ে আর বসিয়ে দেব। এই যে সমস্ত সবজি ভেজে এখন সেদ্ধ হতে দিলাম। এই যে তো রান্না বান্না আমার আগে সব হয়ে গেছিলো। এই যে শাক, সজনে ডাঁটা, শুক্তো ওইগুলো তো হয়ে গেছে। আর এই যে ডাল হয়ে গেছে, আর পোস্ত ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত। আর এই যে বিদিশাকে খেতে দিয়ে দিয়েছি, তো খেতে খেতে আবার আমাকে বলছে শুক্তো ছাড়া কিছুই করতে পারে না, তো ওই জন্য পোস্ত করে দিয়েছি। এই যে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম একটু। আর এই যে বিকেলবেলায় বিট্টু সোনা উঠে ওর মামা আমার কাছে গেছি, মামার কাছে দাঁড়িয়েছিল, আর আমি এই যে বসে আছি উঠোনে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর প্রচুর পরিমাণে মেঘ করে আছে। আর এই যে ঠান্ডা হাওয়াতে বসে আছি। তারপরে যে কাজগুলো আছে সেগুলো সব করে নেব, একটু বসে নিই। যে অনেকক্ষণ এতে বসলাম, এবার ঝাড়গুলো দিয়ে নিই, কেন ঝড় দিয়েছে, যে উঠোনটা প্রচুর নোংরা হয়ে আছে, এগুলো সব ভালো করে ঝাড় দিয়ে নেব। ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিই, তারপরে উঠোনটা ঝাড় দেবো। যে উঠোনের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। যে আমি দেখতে গেলাম বিট্টু কী করছে ওইদিকে, যে তুলসী মন্দিরের ওপারে বসেছিল না, সে দেখতে গেলাম কি করছে। চলুন ঝাড়টা দিয়ে নিই, আবার তো প্রচুর মেঘ করেছে। যে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এইদিকে বিট্টু বসে আছে, এই যে চেনাচুর খাচ্ছে বসে বসে। আমি বলছি আমাকে দাও, তুমি না আমার আমার। আর এই যে বসে পড়লো, বসে বসে এখন হাতগুলো মুছছে, বলছে ধুয়ে দেবো এসো, কিন্তু ধুচ্ছে না কিছুতেই, হাতগুলো মুছে নিচ্ছে।
তা বিকালে তো ভিডিও করাইনি, এখনও পুরো মেঘ করছে, তখনও পুরো একদম অন্ধকার হয়ে গেছিলো, আর ভিডিও করতেই পারিনি। আর এখনও প্রচুর বাতাস দিচ্ছে আর ঝড় দিচ্ছে প্রচুর, আর পুরো ঠান্ডা ঠান্ডা কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে উঠোনে দাঁড়িয়ে আছি। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে টাটা।